Electrolyte drink. It's called Blue.
Content creator ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এই পরোয়ানা জারি করা হয়েছে। বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
আমাদের বোতল অন্যগুলোর পাশে রাখো, বুম।
এর আগে গত চব্বিশে এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানার অভিযান পরিচালনা করা হয়, যা গত সতেরো মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় জানা যায়, ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা হয়। এজন্য ওই সময় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। জানা যায়, Messrs drink blue beverage B তেত্রিশ বিসিক শিল্পনগরী আদর্শ সদর কুমিল্লা প্রতিষ্ঠানটির মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কারখানায় কোনো পরিমাণ যন্ত্র না থাকায় হাতে করে বোতলজাত করা হচ্ছিল ড্রিঙ্কসগুলো। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো এর একচল্লিশ ধারায় তিরিশ হাজার টাকার অর্থদণ্ড করা হয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান সবসময় তিনি নিজেকে ভক্তদের মাঝে বিভিন্নভাবে ভিন্নভাবে উপস্থাপন করে থাকেন। বিভিন্ন সময় খোলামেলা পোশাকে হাজির হন। তার একটি চমৎকার দিক হলো যে কোনো লুকে তিনি নজর কাড়েন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেন এই অভিনেত্রী, যেখানে ভক্ত অনুরাগীদের মাঝে বেশ খোলামেলাভাবে ধরা দিয়েছেন। এবার তারই ধারাবাহিকতায় রুনা খানকে ক্রিম কালারের মসলিন শাড়িতে উষ্ণতা ছড়াতে দেখা গেল। কুরুশ কাটার স্লিভলেস ব্লাউজে নিজেকে অন্যভাবে সাজিয়েছেন এই অভিনেত্রী। আকর্ষণীয় শাড়িতে পুঁতি দিয়ে কারুকাজ করা হয়েছে। হালকা লো মেকআপ লুকে খোলা চুলে রুনা খান ভক্ত অনুরাগীদের মাঝে আলাদাভাবে নজর কেড়েছে। অভিনেত্রীর কপালে রয়েছে ছোট্ট সাদা টিপ, একদিকে ব্লাউজের সঙ্গে ম্যাচিং করে কানে পড়েছে দুল, ঠোঁটে রয়েছে হালকা গোলাপি রঙের লিপস্টিক। চোখের চাহনি ও উষ্ণ হাসি যেন অনুরাগীদের ঘায়েল করে ফেলবে। নজর কাড়া এই লুক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। শফিক নামে একজন ছবির পোস্টে লিখেছেন, নিজেকে এত সুন্দর রাখার জন্য নিশ্চয় অনেক কষ্ট হয়েছে। ছোট পর্দার অভিনেত্রী রিমু রোজা খন্দকারের ভাষ্য, আপনার অভিনয় তো মাশাআল্লাহ, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আপনার বডি ফিটনেস নিয়ে যে উদাহরণ তৈরি করেছেন, আমি চাই আপনাকে নিয়ে কেউ ছবি তৈরি করুক, হোক সেটা দেশে বা বিদেশে। জয়া আহসান আপুর মতো আপনাকেও সফল নায়িকা হিসেবে বড় পর্দায় দেখতে চাই।